তুমি নারীকে ভালোবাসতে দেখেছো, তুমি নারীর যত্ন দেখেছো, তুমি তার বাচ্চাদের মতো পাগলামি দেখেছো, অসহায় অবস্থায় তোমাকে জড়িয়ে ধরে কাঁদতে দেখেছো, পিরিয়ডের মারাত্মক যন্ত্রণায় তুমি সেই নারীকে হাসতে দেখেছো, তোমার হাজারো বার দূরে ঠেলে দেওয়ার পর তোমার কাছে ছুটে আসতে দেখেছো। এই সব কিছুর পর তুমি তার জেদ বা কঠোর অভিমান দেখোনি। নারীর অভিমান বড্ড ভয়ঙ্কর। সে তোমায় ভালোবেসে যেমন আগলে রাখতে জানে, তেমনি তোমার অবহেলা থেকে নিজেকে সরিয়ে নিয়ে চুপ থাকতেও জানে। কি ভাবছো সে ভালোবাসে বলে সব সময় থেকেই যাবে? কখনোই না। অভিমান তারও আছে, রাগ তারও হয়। সে আজ তোমার নেশায় মত্ত, যার কাছে তুমি বড্ড দামি, তাকে মূল্য দিতে শেখো। নয়তো নারী অভিমান নিয়ে মুখ ফেরালে তাকে ফিরিয়ে আনা বড্ড কঠিন। যে তোমায় ভালোবেসে কাছে টানে, সে অভিমান নিয়ে মুখ ফেরাতেই পারে। সময় থাকতে মানুষটির কদর দিও, নয়তো কে জানে আজ যে তোমার নেশায় মত্ত, কাল সে নিয়ে এলো একা থাকার শর্ত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, আমি ভাইয়াদের উদ্দেশ্যে বলছি, কথাগুলো মনে রাখবেন, যদিও আমার কথাগুলো কালেক্টেড ছিল। বিবাহ, এই বিবাহ জিনিসটা একটা বড় জুয়া। জীবনসঙ্গী ভালো হলে জীবন স্বর্গ, আর জীবনসঙ্গী খারাপ হলে পুরো জীবনটাই নরক। স্বামী স্ত্রী দুইজনেরই উচিত জীবিত থাকতে ভালোবাসা দেয়া, সুখ দেয়া। কারণ তাজমহল কিন্তু সারা পৃথিবী দেখেছে, কিন্তু মমতাজ দেখতে পায়নি। অনেক অনেক কথা বলে ফেললাম। কথা বলতে বলতে দেখতে পেলেন আমি কি করছি। তো এতক্ষণে অনেকেই বুঝতে পেরেছেন আমি কি কেটেছি। এটা ছিল একটা ডাবের পুডিং। আর ডাবের পুডিং আমার বাসায় সবাই এতটা পছন্দ করে, কয়দিন পর পরই আমাকে ডাবের পুডিং বানাতে হয়। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিং খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমার এবারের পুডিংয়ের নারকেলটা ছিল, মানে ভেতরের ডাবের নারকেলটা ছিল খুবই শক্ত। তো দেখতেই পেয়েছেন কাটতে খুব কষ্ট হয়েছে, কিন্তু খেতে কিন্তু খুবই অসাধারণ ছিল। তো কে কে ডাবের পুডিং পছন্দ করেন জানাবেন। আর ভিডিওটা কেমন হয়েছে, কথাগুলো কেমন লেগেছে তাও জানাতে ভুলবেন না। আশা করি লাইক কমেন্টস করে সাথে থাকবেন। একটা ভিডিও কন্টেন্ট তৈরি করতে কিন্তু অনেক কষ্ট। আপনাদের লাইক কমেন্টসের প্রত্যাশায় সব সময় থাকে। আপনারা সুন্দর সুন্দর কমেন্টস করলে আরও উৎসাহ পায়। তো আশা করি লাইক কমেন্টস করবেন, সাপোর্ট করবেন। আর একটু বেশি ভালো লাগলে ছোট্ট একটা শেয়ার দিয়ে আরও সবাইকে শোনার এবং দেখার সুযোগ করে দিবেন। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.